আজকে কোথায় যাওয়ার জন্য দাঁড়িয়ে আছি একটু আমার সাথেই থাকুন, খুব দ্রুতই বুঝতে পারবেন। স্বপ্নের দেশ Italy, ইটালির ভেনিসের মেস্ত্রেতে যাচ্ছি। সেখানে আমাদের অ্যাম্বাসেডর এসেছে, যার কারণে আমি ওখানে যাচ্ছি বাচ্চাদের ভিসা লাগাতে। বাংলাদেশ যেতে যাচ্ছি, যার কারণে আমার বাচ্চাদের ভিসা দরকার, সেই জন্য সবাই আমরা সুন্দরভাবে Mestre চলে গেলাম। আর সেখানে গিয়ে দেখি সকালবেলা কি সুন্দর, খুবই সকাল সকাল যদি এরকম ফুল দেখা যায়, তাও টিউলিপ, এত সুন্দর লাগছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপর বাচ্চাদেরকে সকালবেলা নাস্তা খেতে দিলাম, ওরা সুন্দর করে বসে নাস্তা খাচ্ছিল। আর আমার ছেলের তো সবসময় হাতের মধ্যে রুবিক কিউব থাকবে, আর সেটাই ও রেখে তারপর নাস্তা করতে বসেছে। আমরা বসেছি অন্য টেবিলে আর বাচ্চারা বসেছে অন্য টেবিলে। তারপর আমরা চলে এসেছি যেখানে কাজ করব সেই জায়গায়। এসে তো দেখি এত মানুষ, এত মানুষের ভিতরে আল্লাহ, প্রথমে ভয় পেয়ে গেছিলাম যে কিভাবে করব। আমরা মহিলা মানুষ দেখে আমাদেরকে অন্যভাবে ঢুকিয়ে দিয়েছে, যার কারণে খুব দ্রুত হয়ে গেছে। হাঁটতে হাঁটতে দেখি টিউলিপের দেখা একদম হাতের কাছে, কি যে ভালো লাগছিল। এখন কিন্তু সামার টাইম চলে আসছে, যার কারণে এখন জায়গায় জায়গায় ফুল দেখতে পারবেন আর টিউলিপ দেখতে পারবেন। মেস্ত্রের সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার ট্রাম দেখতে, আর ট্রামটা খুবই সুন্দর ছিল, রেড কালার ছিল, দারুণ ছিল। আর আমার মতো এরকম পাগল কে কে আছেন, রাস্তার মধ্যে এরকম গ্রিল দেখলে খুব সুন্দরভাবে ধরে ধরে হাঁটেন? আমি কিন্তু এটা প্রায় করি। আর আমার ছেলে খুবই সুন্দরভাবে হাঁটে, দেখা যাচ্ছে ওর হাতে যেটা থাকবে সেটা তো একটু হলেও পড়তে হবে। এই দেশের কত ডিসিপ্লিন। সবাই আমরা দাঁড়িয়ে আছি, গাড়ি যাচ্ছে, গাড়ি আবার থামবে, আমরা যাব। জিনিসটা অনেক মজা লাগে। তারপর চলে এলাম আমরা টিকিট কাউন্টারে। অনেকেই সিরিয়াল ধরে টিকিট কাটছে, আবার অনেকে মেশিন থেকে বের করছে। আমার ছেলে সুন্দর দৌড়ে এসে আমাকে ধরছে, অনেক খেলা করছিল। আর একটু খেয়াল করলে দেখতে পারবেন অনেক টুরিস্ট এসেছে অনেক দেশ থেকে। এখন যে সামার চলে আসছে, যার কারণে এত সুন্দর একটা সময়ের মধ্যে সবচেয়ে বেশি টুরিস্ট আসা শুরু করে, আর টুরিস্টে ভরপুর ছিল চারিদিক। এই যে দেখুন কি সুন্দর কুকুর নিয়ে দাঁড়িয়ে আছে। এমন এমন জায়গার মধ্যে কুকুর নিয়ে দাঁড়িয়ে থাকবে, আপনি দেখলে একটু হাসবেন, কিন্তু এটা ওদের জন্য নর্মাল, আমাদের জন্য নর্মাল। এটা দেখে দেখে আমরা অভ্যস্ত। এই যে খুব সুন্দরভাবে অনেকে দাঁড়াচ্ছে, দাঁড়িয়ে টিকিট কাটছে। তারপর ট্রেন স্টেশনে এসে দেখি ছোট ছোট বাচ্চাদেরকে টিচাররা ঘুরতে নিয়ে যাচ্ছে। তাদেরকে আমি যখন টাটা দিচ্ছিলাম, তারাও আমাকে খুব সুন্দর করে টাটা দিচ্ছিল, এত ভালো লাগছিল। আর ট্রেন স্টেশনটা এত বড় ছিল, কয়েকটা প্ল্যাটফর্ম ছিল, খুবই ভালো লাগছিল। সবাই মিলে অপেক্ষা করছিল, একটার পর একটা ট্রেন আসছিল আর সবাই তাদের গন্তব্যস্থানে যাচ্ছিল। আমরাও তখন আমাদের সুন্দরভাবে ট্রেনটা চলে এসেছে। আর আমার ছেলে বলছে আমি নিচে বসবো না, আমি উপরে দোতলায় বসবো। তখন বললাম ঠিক আছে তুমি যাও উপরে। সুন্দরভাবে সে হাঁটছে, হেঁটে হেঁটে তার পছন্দ মতো সে সিট নেবে, তার জন্য সে এত খুশি হয়ে হাঁটছে আর বলছে মামা এখানে বসবো, আমি ওখানে বসবো। তখন আমি বললাম একটা জায়গায় বসো, সব জায়গায় একই জায়গা, তুমি সুন্দরভাবে বসো। সে সুন্দর করে বসছে, বসে দেখেন রুবিক কিউব নিয়ে খেলা করছে। ও কিন্তু খুব সুন্দর করে সলভ করতে পারে রুবিক কিউব, এত খুব দ্রুত সলভ করে আর খুবই সুন্দরভাবে সলভ করতে পারে, কোনো প্রবলেম ছাড়াই সে সলভ করতে পারে। ইটালির ট্রেনগুলি এত স্পিডে চলে, চোখের পলকে মনে হয় যেন এই তো ট্রেনটা চলে যাচ্ছে, এত স্পিড এখানের ট্রেনগুলি।
এতক্ষণ যারা আমার ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ।